Hello everyone, welcome back to our channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভীষণ ভালো। হ্যাপি ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে আমার মাম্মার একটা ছোট্ট করে একটা ব্লগ দিলাম। তোমাদের ভালো লাগলে ভালোবাসা জানিও।
ওটা প্যান্ট।
চলো আর বাতাই যাবে না এতেই প্রায়,
দাঁড়া, ওইভাবে না, আমি ঠিক করে দিচ্ছি। এটা বড়, এটা এটা এদিকে এদিকে
আর মনে হয় লাগবে না।
অনু এখন সান্তা হচ্ছে।
হাতাটা নিয়ে আসো, হয়ে গেছে ভাত।
ধরো, হাত ধরো।
Santa Claus, Santa Claus, Claus.
ওই জামাটা পচা, এই জামাটা ভালো, এই জামাটা ভালো, এটা ভালো না, এই জামাটা ভালো। দাঁড়াও। সান্টা ক্লজ। কে সান্টা ক্লজ? তুমি? অনু
টুপুটা পড়ে দিই।
টুকুটা পড়বে। দাঁড়াও দাঁড়াও। ও টুকু আছে, বাহ।
ভাই, এটা কি? এটা ব্যাগ, চকলেট পড়বে ওটাতে।
অনু তো ওই পুটুলিটাই চকলেট নিবে, ওই পুটুলিটাই তো চকলেট নিবে অনু।
উঁচু নিচ্ছে ঘাড়
প্যান্টটাই এখন হিসু করে দিবে। ইয়েটা কই,
না না,
মাছ ব্যবসায়।
ব্যাগটা?
ওই যে ব্যাগ,
ব্যাগটা কই?
উঁচুর কাছে।
ব্যাগটা কই? ব্যাগ ব্যাগ, এই দেখো।
এই দেখো ব্যাগ, যা বুতামটা খুলে গেল।
ইমো
ও আঠা দেওয়া না।
অবস্থা ভালো। Happy Christmas
happy Christmas, happy.
Happy Christmas day
Anu.
Sonu.
হ্যাঁ, অনু কেক কাটলো।
এই এক কুচি একটু ধর, ওকে মুখে ধর,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা খাওয়াই দিক তোমাকে।
যা সব পড়ে গেল। এই নাও, খাও। হ্যাঁ, এবার সবাইকে খাওয়াও, ধরো হাতে ধরো, সব দাদাদেরকে খাওয়াও, যাও খাওয়াও
সবাইকে দাও,
সবাইকে একটু একটু করে খাও।
খাওয়াও, ওই দাদাকে খাওয়াও।
মুলারিকে, মুলারিকে দাও,
নে সবাই নে, খা একটু করে খা। মোনাকে দাও, মোনাকে।
হ্যাঁ, ওনাকে দাও, মনা খা,
নাও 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 দিদি, নাও, মুখে নাও, মুখে নাও, মুখে নাও,
থাক, এ নাও, ও কাক নাও, আরেকটা নিয়ে যাও, আরেকটা নিয়ে যাও।
তুমি ওটা খাও খাও,
হ্যাঁ,
হাতটা গুটিয়ে দাও বেলপিসি, হাতটা
এ নাও, এ নাও, সব দাদাদেরকে খাওয়াও,
এই হাতটা গুটিয়ে
একটু করে
যাও,
গুটা যাবে না, একটা করে
খাওয়াবা সবাইকে, একটা
ওই দাদাদেরকে খাওয়াও, ওই দাদাদেরকে খাওয়াও।
গুটা দিলেই হবে।
করে খাওয়াবা। হ্যাঁ, এবার দাদাকে খাও, দাদা খা, দাদা খা,
ওই দাদা নে, দাদা খা, খা, ওই দাদা।
ঈশান খা, ঈশান।
দাদাকে খাও,
অনু আম্মাকে খামাও।
আমাকে খাও। বাবা তুই উঠিয়ে রাখলাম,
আর একটা করে চকলেট দাও গা, যাও।
অনু দাদুকে একটু ইয়ে কেক খাওয়া, আরেকবার আরেকবার কেক খাওয়া দাদু।
তুমি খাও।
সবাইকে চকলেট দাও অনুষ্কা, সবাইকে চকলেট দাও, বুনুকে দাও, ওদেরকে দাও, ফুচু দাদাকে দাও, নাও এখান থেকে নাও, ফুচু দাদাকে দাও, রিয়া দিদিকে দাও।
ঈশান দাদাকে দাও, ঈশান দাদাকে,
কি করছিস? খাবে না?
ঈশান দাদাকে দাও, ঈশান দাদাকে। পায়েল দিদিকে দাও, পায়েল দিদিকে।
পায়েলদের দিকে দাও।
রিয়াকে দিয়েছে? সবাইকে চকলেট দিয়েছো? সবাইকে দিয়েছো? খুশি হয়েছো তুমি চকলেট দিয়ে?
সবাইকে একটা করে দাও। দাও।
কুচু
দিয়ে আসো যাও,
ফুচু দাদাকে
দাদাকে দাও,
কিছু দাদাকে দিয়ে আসো যাও।
দাও,
দাও দাও, ঈশান দাদাকে দাও।
এই টাকলা বাড়ি নাই?
আছে ঘুমাচ্ছে।
দে আবার তুলে দেয়, নাও অনু নাও।
এলাও লাও, টাকলাকে পাঠাই দি।
ফুচু দাদাকে দাও, এই যে ফুচু দাদাকে,
বিশ্বনাথ দাদাকে দাও,
সোনা দাদাকে দাও, লাও
বিশ্বনাথ দাদাকে দাও, বিশ্বনাথ দাদাকে দাও।
কত হাতে ধরবো।
লাও।
পায়েল দিদিকে দাও, পায়েল দিদি।
পড়ে গেল, পড়ুক গা। এখান থেকে দাও, এখান থেকে দাও। কি পাতলা পাতলা
ফেল দাও,
দে ফেলিস না আমাকে। দাও পায়েল দিদিকে দাও।
ফাঁকা জায়গাটা মুখে দিল।
আর মোটা করে কাজ করতো।
হয়েছে? কাকাকে দিয়ে আসো, কাকাকে দিয়ে আসো, কাকাকে। মোনাকে, মোনা বুনুকে দাও, তুমি ওইটা দাও, তোমার ক্রিসমাসটা। বাবা বা খুশি হয়েছে, নাচো দেখো।
ভালো গিফট নাচছে দেখো। ঈশান দাদাকে একটা গিফট দাও, নাও।
ঈশান দাদাকে গিফট দাও, ঈশান
ঈশান দাদাকে এটা দাও, নাও। লিবে না দিয়ে দিল। ঈশান দাদা নাও। আর কাকে দিবা? বিশ্বনাথ দাদাকে দিবা? এই ঘন্টাটা দাও বিশ্বনাথ দাদাকে।
কই ওই ইয়েটা কই?
ওই ঘন্টাটা কই? বিশ্বনাথ নেই।
গিফট দিচ্ছে আমার অনু সবাইকে।
দাঁড়া, এটা ইয়েকে দাও। কই এটা দাও, ফুচু দাদাকে নাও। ফুচু দাদাকে দাও। পাল দিদিকে দাও।
ঢোল ঢোল বাজাবি, হ্যাঁ পুচু।
পাল দিদিকে গাছটা দাও। এই গাছটাকে পায়েল দিদিকে দাও।
রিয়া দিদিকে একটা গাছ দিয়ে দাও।
বুনুর ওই সান্টা ক্লাসটা কই ছোটটা?
একটা গাছ থাকবে না আমাদের? রিয়াকে পরে একটা কিছু দিব, এখন নাই তো। এটা আপাতত নেই।
রিয়াকে একটা তারা দিয়ে দাও।
জিয়াকে তারা দাও, নাও নাও। জিয়া দিদিকে পরে দেবো, তারাটা দাও জিয়া দিদিকে।
না ঘন্টা বাজাই।
বলেন
হ্যাপি ক্রিসমাস দিদি ভাই।
তুমি thank you বলো আম্মাকে।
Thank you. হামিদি আসো। আমাকে হামি দাও, আমাকে
রাখুক।
দাও, আবার হামি দাও।
হ্যাঁ, ও বাবা,
ওরে ভালোবাসা,
আর কোথায় দিবা? আর দিতে হবে?
ওরে গলাতে।
বাহ, আর না, এবার তুমি খেলে পারো।
তোমার দাদু তোমাকে কি এনে দিয়েছে?
বলো বলো বলো, বলে নাও।
তোমার দাদু তোমাকে কি কি এনে দিয়েছে? এগুলো এনে দিয়েছে জামা প্যান্টটা? বাবা দাদুকে চকলেট দিচ্ছে।
কে এনে দিয়েছে বলো?
তোমার জামা প্যান্ট গুলো কে এনে দিয়েছে?
জামা প্যান্টগুলো কে এনে দিয়েছে বলো?
দাদু এনে দিয়েছে? বলো।
এই না।
বাবার কাছে যাও, তুমি জিজ্ঞাসা করো তোমার গিফট গুলো ভালো হয়েছে।
তোমার গিফটগুলো পছন্দ হয়েছে? হ্যাঁ, যেগুলো পছন্দ হয়েছে, জামা প্যান্ট পছন্দ হয়েছে?
জিজ্ঞাসা করো জামা প্যান্ট গুলো কে এনে দিয়েছে,
এই জামাটা আমাকে কে কিনে দিয়েছে?
চকলেট গুলো কে দিয়েছে।
তোমার জামাটা কে এনেছে?
জামাটা কে কিনেছে?
কে এনেছে গো জামাটা?
কে এনেছে?
জামাটা কে এনেছে গো? হ্যাঁ, দাদু। কার দাদু এনেছে? তোমার দাদু। ওই বুটলা দাদাকে একটা চকলেট দাও গা, যাও একটা চকলেট দাও।
ভোটলা দাদাকে দাও, ভোটলা দাদাকে চকলেট দাও, আর এটা দাও।
হ্যাঁ, ব্যাগ থেকে বের করো, ব্যাগ থেকে বের করো চকলেট। ও বের করতে পারছো না? হ্যাঁ দাও,
ভোটলা দাদাকে এটা দাও, এই গিফটটা দাও।
এই গিফটটা দাও,
এটা।
সবাইকে দিয়েছে।
সবাইকে গিফট this.
আমাকে আমি একটু দিই, হয়ে গেল একটু। বাবাকে দাও, বাবাকে চুমু দিয়ে আসো। যাও, বাবাকে চুমু দাও, বাবাকে চুমু দাও, গালে একদম তিন জায়গায় বাবাকে চুমু দাও। হ্যাঁ চুমু দাও, তারপরে কাকাকে দিবা।
কেক খাওয়াও,
হ্যাঁ কেক খাও, হয়তো খুব সুন্দর হচ্ছে। তোমরা কাকাকে দাও, আর চুমু দাও কাকাকে, কাকাকে চুমু দাও।
তুমি দেবা, এগুলা দাও।
এবার আম্মাকে দাও চুমু।
দিয়েছে দিয়েছে।
চুমু দিয়েছে।
আম্মা আবার আম্মাকে দিবে। আম্মা
বলো আমার ছবি হয়ে গেছে আম্মার সঙ্গে।
টাটা করো একটু, টাটা, বাই বাই। এটা উম্মা দাও, একটা উম্মা দাও, একটা উম্মা দাও।
একটা হামদি দাও, একটা হামদি দাও।